আমি বলবো যে সবার অ্যাটলিস্ট সিনেমা হলে এসে এটা দেখা উচিত, because আমি জানি এখন প্রত্যেকটা cinema highly available in the internet, but যখন এরকম একটা সিনেমা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বেরোয় তখন আমাদের সব সবার উচিত হলে এসে এটাকে সাপোর্ট করা, দেখা, because it again will encourage others to come and visit the theatres.
অডিয়েন্সরা তারা হল থেকে বেরিয়েছে, এখনও তাদের চোখে জল। আম, কতটা রিয়েলিস্টিক একটা কন্টেন্ট নিয়ে মুভিটা হয়েছে, ভাই বোনের সম্পর্ক নিয়ে একটা গোটা মুভি। অন্নপূর্ণা বাসু ডিরেকশন অতুলনীয়, রিয়াকশনটাই অনেক কিছু বলে দিচ্ছে। So hats off, hats off.
Hello সবাইকে, the foodie Jajabor Atreyi Shirshendu চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমাদের সত্যিই খুব ভালো লাগছে। আবার একটা মুভি রিভিউ নিয়ে আমরা চলে এসেছি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কোন মুভি দেখতে আমরা এসেছি। হ্যাঁ, মুভির নাম Sharthopor। আর এই যে স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছ, koelmallick, Indrajit Chakraborty আর কৌশিক সেন। অভিনয় নিয়ে আলাদা করে বলার কিছু নেই, তবে এই মানুষটি ইন্দ্রজিৎ চক্রবর্তীকে অনেকদিন বাদে বড় পর্দায় দেখে তো খুবই ভালো লেগেছে, আর ফাটিয়ে উনি অভিনয়টাও করেছেন। শাওলি চট্টোপাধ্যায় আর অনির্বাণ চক্রবর্তী, ওদের অভিনয় নিয়েও কিন্তু কোনো কথা হবে না। অনন্যা সেন খুবই ছোট, বাট একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার কিন্তু প্লে করেছে মুভিটায়। আর ইন্টারভেল টাইমে হলের অবস্থা তো দেখতেই পাচ্ছ, পুরো হাউসফুল। আর কিছু রিভিউও শুনে নেওয়া যাক।
এখনও অবধি যতটুকু দেখা গেছে ইন্টারভেলের আগে অবধি তো ভীষণই ভালো লেগেছে এবং প্রচণ্ড রিয়ালিস্টিক গল্পের উপর এবং আজকে প্রেজেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে গল্পটা খুবই ভালো লেগেছে। এখনো অবধি যেইটুকু দেখেছি সেইটুকু মুভিটা সত্যি দেখার মতো।
সাপোর্টিং রোলে পাপিয়া সেনও কিন্তু যথাযথ। বিশ্বজিৎ চক্রবর্তী জাজের রোলে অসামান্য।
এই অধিকার নেই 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 এর দেশে থাকে অসংখ্য মহিলা, যাদের মধ্যে আছেন আমাদের মায়েরা, যাদের মধ্যে আছেন আমাদের বোনেরা, যাদের মধ্যে আছেন আমাদের মেয়েরা।
আর এই মানুষটি কি বলবো, সিনে শুনে নাও তালি আর সিটির ফুলঝুরি।
এরা সবাই দাঁড়িয়ে আছে আপনার ক্লায়েন্টের পেছনে, তাকিয়ে আপনার দিকে। Your honour.
সিনেমাটিতে খুবই গুরুত্বপূর্ণ এক চরিত্রে দেখা যাবে মিশকা হালিমকে। হাততালি দিয়ে অডিয়েন্সরা বুঝিয়েই দিয়েছে তাদের কতটা ভালো লেগেছে এই মুভিটা। আর আসো এবার আমরা শুনে নিই অডিয়েন্সদের কিরম লাগলো। সিনেমা শেষ হয়ে যাওয়ার পর আমরা একে একে কিছু অডিয়েন্সদের কাছে পৌঁছতে পেরেছি, যারা বলবে তাদের অ্যাকচুয়ালি মুভিটা কিরম লেগেছে।
মানে খুব ভালো, ভালো, খুবই ভালো, ভীষণ ভালো লেগেছে।
খুব সুন্দর, খুব ভালো, অনেক কিছু শেখার আছে।
ভালো।
ফ্যান্টাস্টিক, সুন্দর direction,
Very good direction. Editing is very good.
মানে যা ভারী সুন্দরভাবে দেখা।
ভালো লেগেছে, দুর্দান্ত।
অনেকদিন পর এত ইমোশনাল একটা।
একটা ভালো মুভি দেখলাম, সত্যিই তাই। ওই চোখে জল এনে দিতে বাধ্য।
না, এত ভালো বই অনেক দিন পর দেখলাম।
খুব ভালো হয়েছে, অনেকদিন পর দেখলাম। koelmallick, কৌশিক সেনের তো কোনো জবাব নেই, ওনাদের নিয়ে কিছু বলার নেই।
না।
দারুণ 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 হয়েছে, খুব ভালো লেগেছে। এবং সত্যি অনেক সম্পর্ক ভেঙে যায়, এই ভাই বোনের সম্পর্ক ভেঙে যায় সম্পত্তির জন্য। হয়তো ভালোবাসা থাকে, কিন্তু সম্পর্কটা ভেঙে যায় সম্পত্তির জন্য। অপূর্ব সিনেমাটা, বলবো দেখা উচিত।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে,
ভীষণই ভালো লেগেছে। আর প্রত্যেকের সাথেই যারা দেখতে এসছে তাদের সাথে কিছু না কিছু ব্যাপারে এত সিমিলারিটি পেলাম।
খুব ভালো, অসাধারণ।
একটা দুর্ধর্ষ, অনেকদিন পর এরকম একটা বই দেখলাম, মানে মন ভরে গেল। দারুণ সিলেকশন, দারুণ, মানে স্ক্রিপ্ট তো দারুণই, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, কি বলবো, ভাষা নেই, এর চেয়ে বেশি বলতে পারবো না। দারুণ হয়েছে।
এগুলো বাস্তবের সঙ্গে ভীষণ মিল। প্রচুর ফ্যামিলিতে আজকাল একটু এজের ভাই বোনদের মধ্যে এরকম হয়তো সম্পর্ক হয়ে আসছে। কাজে প্রত্যেক একটু এজের যারা ফ্যামিলির সবারই বুকে খুব লাগবে সিনেমাটা। ভীষণ ভালো, ভীষণ ভালো, প্রত্যেকের অভিনয় ভালো, কোনো কথা হবে না, সিনেমা অবশ্যই দেখা উচিত।
অসাধারণ, মানে এক কথায় অসাধারণ। মানে এরকম সিনেমা আমি অনেক দিন বাদ এত ভালো একটা বাংলা সিনেমা দেখলাম যে হ্যাঁ, পুরো ফ্যামিলিকে নিয়েই দেখা যাওয়ার মতো। মানে চোখে জল আসতে বাধ্য এত ভালো সিনেমা দেখে, জাস্ট অসাধারণ লেগেছে। বাবা মাকে নিয়ে, পুরো ফ্যামিলিকে নিয়ে দেখতে আসার মতো সিনেমা, খুবই ভালো লেগেছে, খুবই ভালো।
অনেকদিন পর একটা ভালো সিনেমা দেখলাম, আর ফ্যামিলির সাথে দেখার মতন এখন তো সুযোগ হয় না, কিন্তু এরকম একটা সিনেমা যেটা ফ্যামিলির সাথে দেখার মতন একটা সিনেমা।
এই সবেমাত্র দেখে বেরোলাম Sharthopor. আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ এখনকার একটা অনগোয়িং ইস্যু এটা, যে এই যে পার্শিয়ালিটি বা ডিভিশন প্রপার্টি নিয়ে, সেখানে মেয়েরা কন্টিনিউয়াসলি বঞ্চিতই হয়ে আসছে, not now, starting from the very beginning. But সেই ইস্যুটাকে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। স্ক্রিন প্লে, অ্যাক্টিং নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। রঞ্জিত মল্লিক, koelmallick, এছাড়াও যারা সাইড ক্যারেক্টার্স ছিল along with Kaushik da, everyone had portrayed it very well. ওনাদের কাছে তো মানে ওনাদেরকে নিয়ে আলাদা করে আর কি বলবো, ওনারা তো সবসময় অ্যাপ্ট। তাছাড়াও যে স্টোরি লাইন, যা ডায়লগ ডিজাইনিং, সেগুলো খুব ওয়েল ডেলিভার্ড। আর হ্যাঁ, যেহেতু একটা খুবই কনসার্নিং ইস্যু নিয়ে সিনেমাটা করা হয়েছে, সেই দিক থেকে দেখতে গেলে এটা খুব অ্যাওয়ারনেস ক্রিয়েট করবে সবার মধ্যে। And I feel this will you know spread a very great message to the society and everyone will take that in a very good way. খুব ভালো লেগেছে।
যেটা আজকালকার যে রিয়েল ফ্যাক্ট, যেটা যেটা বাস্তব। আমি একটা মেয়ে, আমারও ভাই আছে, বাট আমি খুব রিলেট করতে পারছি। বাবা মায়ের সম্পত্তির উপর যেরকম ছেলেদের দায়িত্ব, সেরকম মেয়েদেরও তো দায়িত্ব। তা সেটা বাবা মারা যেরকম দায়িত্ব পালন করুক না করুক, এইটুকুনি মানে বলাটা খুব দরকার যে সমান দায়িত্ব দুজনেরই। ভাই বোনের সেই শিক্ষাটাও দরকার যে বাবা মার সম্পত্তির উপর শুধুমাত্র তাদেরই অধিকার আছে, সেখানে বাইরের কোনো লোক এসে সেটা ভাগ করে দেবে, এটা ভাগ করে দেওয়া মানে অনেকটা ভাই বোনের সম্পর্কটাকে ভাগ করে দেওয়া। ভীষণ ভালো লাগলো। আমি নিজেও যেহেতু একটা মেয়ে, আমি নিজে খুব ভালো মতো রিলেট করতে পারলাম। ভীষণ ভালো। Thank you.
ভালো, খুব ভালো লেগেছে, খুব ভালো। বাবা মেয়ের একসাথে পার্ট অনেক দিনের পর আমরা দেখলাম, খুব ভালো লেগেছে।
নমস্কার, আমি আত্রেয়ী। আজকে আমি আর শীর্ষেন্দু বিনোদিনী থিয়েটারে Sharthopor মুভিটা দেখতে এসেছিলাম, যেটা সুরেন্দর ফিল্মসের, আর পরিচালনা করেছেন অন্নপূর্ণা বসু। মুভিটা দেখে আমাদের কেমন লাগলো সেই রিভিউটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সবার তো রিভিউ তোমরা দেখেই নিয়েছো। প্রথমেই বলি, পরিচালনা করেছেন অন্নপূর্ণা বসু। ডিরেকশন মানে কোনো কথা হবে না, অসাধারণ একটা ডিরেকশন। আর গল্প লিখেছেন হলো সদীপ ভট্টাচার্যার, অসাধারণ একটা গল্প আর বাস্তব নিয়ে গল্পটা তৈরি করেছেন, অসাধারণ লেগেছে। সঙ্গীত পরিচালনা করেছেন জিৎ গাঙ্গুলি। ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে আরম্ভ করে যে কটা গান মুভিতে ইউজ করা হয়েছে অসাধারণ, জাস্ট কোনো কথাই হবে না। সিনেমাটোগ্রাফি করেছেন অনুপ সিং। এই মুভিটা এক কথায় বলবো, তোমরা সবাই এসে দেখো, অসাধারণ একটা সিনেমা বানিয়েছেন। আর অনেক বছর পর মিস্টার রঞ্জিত মল্লিককে স্ক্রিনে দেখে আমাদের সবারই খুব ভালো লেগেছে। বারবার বড় পর্দায় দেখতে চাই। আর সবাই এখানে লেজেন্ড অ্যাক্টার অ্যাক্ট্রেসরা রয়েছে, তাদের তো অ্যাক্টিং নিয়ে কোনো কথা আমি বলতেই পারবো না, কারণ সবাই এখানে লেজেন্ডরা রয়েছেন। আর অসাধারণ একটা সিনেমা, তোমরা পরিবারের সকলকে নিয়ে এই মুভিটা দেখো। টিম স্বার্থপরের জন্য অনেক শুভকামনা। নমস্কার।